আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমরা আলোচনা করছিলাম ধ্বনির পরিবর্তন। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব ধ্বনি পরিবর্তনের বাকি অংশ থেকে, অর্থাৎ সমীভবন থেকে আমরা আলোচনা করব। তো চলো ক্লাস শুরু করে দিই। তো দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সমীভবন। ওকে, সমীভবন। তো সমীভবন বলতে মূলত কি বোঝায়, হুম এটা তোমাদের জানতে হবে। ওকে, দেখো, সমীভবন বলতে মূলত বোঝায় কি, দুটি ভিন্ন বর্ণ, দুইটি ভিন্ন বর্ণ কি হবে, সমবর্ণে বা কাছাকাছি বর্ণে পরিবর্তিত হবে, পরিবর্তিত হবে। ওকে, তো সমীভবন বলতে মূলত বোঝায় কি, দুটি ভিন্ন বর্ণ সমবর্ণ অথবা কাছাকাছি বর্ণে কি হবে, পরিবর্তিত হবে। তো সমীভবন কত প্রকার দেখো, সমীভবন তিন প্রকার, তিন প্রকার। ওকে, তিন প্রকার কি কি দেখ, চলো দেখে নেই। তিন প্রকার হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রগত, আরেকটি হচ্ছে পরাগত, আরেকটি হচ্ছে অন্যান্য। হুম তো সমীভবন জিনিসটা হচ্ছে দুটি সমবর্ণ, ভিন্ন বর্ণ সমবর্ণ অথবা কাছাকাছি বর্ণে পরিবর্তিত হবে। এখন এই পরিবর্তনটা শেষে হলে প্রগত, শুরুতে হলে পরাগত, সবগুলো হলে অন্যান্য। ক্লিয়ার? এখন আমরা এই প্রগত, পরাগত, অন্যান্য এগুলোর বিস্তারিত উদাহরণ সহ আলোচনায় যাব, তাহলে সমীভবন বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলো আমরা আগাই। প্রথমে আসি প্রগত। প্রগত, তা আমরা প্রগতের কিছু উদাহরণ দেখি, যেমন পক্ষ। এখন পক্ষকে যদি আমি লিখি এইভাবে, পক্ষ, কয় ক, প্রগতের কাহিনীটা হচ্ছে কি, শেষেরটা চেঞ্জ হবে। এখন দেখো শেষেরটা কি চেঞ্জ হয়নি, ব ফলাটা কি ক ফলা হয়েছে, ক হয়েছে না, তো এটা শেষে চেঞ্জ হয়েছে, হুম, এবং সমবর্ণে চেঞ্জ হয়েছে, তাহলে এটা কি প্রগত সমীভবন। আরেকটা দেখি, রাজ্য, রাজ্য। এখন রাজ্যকে আমি লিখতে পারি কি রাজ্য, রাইট? তো সেম সেটা পরিবর্তিত হয়েছে। তো আমরা বেশি উদাহরণে যাচ্ছি না। এরপরে দেখো পরাগতে, পরাগত, তো এই পরাগত সমীভবনে আমরা দেখব কি সে শুরুটা প্রথমটা কি হবে, চেঞ্জ হবে। কিভাবে? ধর্ম, ধর্মকে আমরা বলতে পারি ধম্ম। এখন র, এই রটা কিন্তু চেঞ্জ হয়ে ম হইছে, ধর্ম থেকে কি হয়েছে ধম্ম। এরপরে দেখো স্বর্গ থেকে স্বর্গ, স্বর্গ থেকে কি স্বর্গ। এরপরে যত দূর থেকে যদ্দূর। ক্লিয়ার? এগুলো কি প্রগত পরাগত, ক্লিয়ার। আরেকটা আছে অন্যান্য। তো দেখো আমি অন্যটা দেখাচ্ছি, হুম, অন্যান্য, অন্যটা কি সবগুলো চেঞ্জ হবে। কিভাবে চেঞ্জ হবে সবগুলো? দেখো বিদ্যা, বিদ্যা, বিদ্যা থেকে কি হবে বিদ্যা, দুটোই চেঞ্জ হয়েছে। এরপরে দেখো উচ্ছন্ন, উৎসন্ন থেকে কি হয়েছিল উচ্ছন্ন। ওকে, দুটাই কিন্তু চেঞ্জ হয়েছে, দুটাই চেঞ্জ হয়েছে। সো সমীভবনের কথাটাই হচ্ছে দুইটা ভিন্ন বর্ণ সমবর্ণ অথবা কাছাকাছি বর্ণে পরিবর্তিত হবে। এখন পরিবর্তনের স্থানটা অনুযায়ী তিন প্রকার, প্রগত, পরাগত, অন্যান্য। আমরা উদাহরণসহ বিষয়গুলো কি ক্লিয়ার হলাম, রাইট? তো এর মধ্যে দিয়ে আমাদের কি সমীভবন বিষয়টা আমাদের ক্লিয়ার। এরপরে আমরা আসবো বি সমীভবনে। তো দেখো বি সমীভবন, বি সমীভবন, বিষমীভবন। বিষমীভবনের মূল কথাটা কি দেখো, বিষমীভবনের মূল কথাটা হচ্ছে দুটি দুটি সমবর্ণের দুটি সমবর্ণের আছে, একটি পরিবর্তিত হবে, আর কিছু না, একটি পরিবর্তন হবে, একটি পরিবর্তন হবে, তাহলে সেটা বিষমীভবন হবে। বিষমীভবন একদম ইজি, দুটি সমবর্ণ একটা পরিবর্তন হবে জাস্ট, সেটাই হবে কি বিষমীভবন। কিভাবে আমি দেখাচ্ছি দেখো, উদাহরণ দিচ্ছি। আচ্ছা দেখো, যেমন না আনারস, আনানস, হ্যাঁ দন্তেন্ন দন্তেন্ন একসাথে আছে, তো এটাকে আমরা কি করলাম, আনারস, দুইটি সমবর্ণ একটি পরিবর্তন হয়েছে, এটা কি বিষমীভবন। এরপর আরো দেখো, এরপরে দেখো লাল, দুটি সমবর্ণ নাল, একটি পরিবর্তন হয়েছে আনকন্ডিশনালি, দুইটি সমবর্ণ থাকবে একটি পরিবর্তন হবে, সেম সিম্পল। এরপরে দেখো তুমি যদি শরীর, হুম শরীর, এটাকে যদি বলো শরীল, শরীল, সেম, দুটি সমবর্ণ একটি পরিবর্তন হয়েছে। তো বিষমীভবনটা ক্লিয়ার কিন্তু, রাইট? আমরা সমীভবনের বিষয়ে কিন্তু অনেক ক্লাসিফিকেশন দেখছি। বিষমীভবনের ক্ষেত্রে জাস্ট দুটি সমবর্ণ থাকবে, একটি পরিবর্তন হবে, ক্লিয়ার, শেষ, বিষমীভবন শেষ। এরপরে আমরা আসবো ধ্বনি বিপর্যয়। তো দেখো ধ্বনি বিপর্যয়, ওকে, হুম ওকে, ধ্বনি বিপর্যয়টা হচ্ছে, এটাও ইজি। বিষমীভবনের ক্ষেত্রে ছিল দুটি সমবর্ণ একটি পরিবর্তন হবে, আর এটা হচ্ছে কি স্থান চেঞ্জ করবে, পাশাপাশি দুটি বর্ণ কি করবে, স্থান চেঞ্জ করবে। দেখো পাশাপাশি দুটি বর্ণ স্থান চেঞ্জ করবে, পাশাপাশি দুটি বর্ণ স্থান চেঞ্জ, ওকে ওকে, পাশাপাশি দুটি বর্ণ কি হবে, স্থান চেঞ্জ করবে। কিভাবে দেখো, এখন মজা পাবা, এখন মজা, কারণ এগুলো সবগুলো ইজি। হুম, তো সমীভবন পর্যন্ত একটু ক্লাসিফিকেশন অনেক কিছু ছিল, এখন দেখো বিষমীভবনটা ইজি লাগতেছে, ধ্বনি বিপর্যয়টাও ইজি লাগতেছে, ওই স্বরাগম স্বরলোপের মতো ইজি লাগতেছে। দেখো ধ্বনি বিপর্যয়ের পাশাপাশি দুটি বর্ণ কীভাবে স্থান চেঞ্জ করে এটা দেখো। লাফ, মজার একটা উদাহরণ, সেটা হচ্ছে কি লাফ, লাফ থেকে কি হয় ফাল, রাইট? এটা মজার একটা উদাহরণ, লাফ থেকে কি হয় ফাল, ধ্বনি বিপর্যয় হয়েছে, রাইট? এরপরে দেখো রিক্সা, রিক্সা থেকে রিস, সরি ওকে রিস্কা, রিস্কা, হ্যাঁ কি হইছে? পাশাপাশি দুটি বর্ণ কি হইছে? স্থানটা শুধু চেঞ্জ করছে। এরপরে দেখো বাক্স, বাক্স থেকে কি বাস্ক, এরকম অনেক। পিশাচ থেকে পিচাস, পিশাচ, পিচাস, এগুলো হচ্ছে কি ধ্বনি বিপর্যয়। তো এখন আমরা আলোচনা করব ব্যঞ্জন চ্যুতি নিয়ে। ব্যঞ্জন চ্যুতি, ওকে, ব্যঞ্জন চ্যুতি বিষয়টা কি? আমি ইতে না গিয়ে, মানে ফর্মাল ডেফিনেশনে না গিয়ে আমি এটা ডিরেক্ট উদাহরণে যাচ্ছি, তাহলে বুঝবা ব্যঞ্জন চ্যুতিটা কি। চ্যুতি মানে কি? বাদ যাওয়া। তো আমি দেখাচ্ছি ব্যঞ্জন চ্যুতিটা কি। দেখো তুমি যদি লেখো যেমন বড় দাদা, বড় দাদাকে আমরা কি বলি? বড় দাদা বলি নাকি বড়দা বলি? বলো, বড়দা বলি। এখান থেকে দেখো একটা দ কিন্তু উঠে গেছে, এটাই এটাই ব্যঞ্জন চ্যুতি। অর্থাৎ কি দুটি সম উচ্চারণের হ্যাঁ ব্যঞ্জন থাকলে একটি কি হবে? উঠে যাবে, একটি চ্যুত হবে। এটাই হচ্ছে কি ব্যঞ্জন চ্যুতি। বড়দা থেকে বড়দা, তারপরে কি বউ দিদি থেকে বৌদি, বউ দিদি থেকে বউ দিদি থেকে কি হয় বৌদি। ওকে, তো এটা হচ্ছে ব্যঞ্জন চ্যুতি। আমরা কি শিখলাম? সমীভবন, বিষমীভবন, ধ্বনি বিপর্যয়, ব্যঞ্জন চ্যুতি। এরপর আমরা শিখব ব্যঞ্জন বিকৃতি নিয়ে। বিকৃতি, ওকে। এখন ব্যঞ্জন বিকৃতির বিষয়টা কেমন? ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জন বিকৃত হবে কিভাবে? বিকৃত হবে দেখো, অর্থাৎ একটি ব্যঞ্জন এমনি চেঞ্জ হয়ে যাবে, হুট করে একটা চেঞ্জ হবে। যেমন শালা, শালা কি বলে অনেকে? হালা, মানে হুট করে একটা চেঞ্জ হয়ে গেছে, রাইট? ও কিছুই না, জাস্ট একটা ব্যঞ্জন চেঞ্জ হয়েছে এরকম। তারপরে হলো পানি, পানিকে অনেকে কি বলে? হানি। শালা, হালা, পানি, হানি, ধাইমা, দাইমা, এরকম। যেমন লিখি ধাইমা, কি বলে? দাইমা, মানে এমনি চেঞ্জ হয়েছে, একটা ব্যঞ্জন এমনি চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছিল কি ব্যঞ্জন বিকৃতি। ইজি, একদম ইজি, জাস্ট একটা একটা দুটো উদাহরণ যদি নামের সাথে মনে রাখা যায় তাহলে এমনি মনে থাকবে সারা জীবন ইনশাল্লাহ। তো ব্যঞ্জন বিকৃতিটা গেল। এখন আমরা শিখব অন্তর্হতি। এখন দেখো অন্তর্হতি, অন্তর্হতি, অন্তর্হতি কি বিষয়টা? অন্তর্হতি বিষয়টা হচ্ছে মানে অন্তর্হতি হচ্ছে কি একটি ব্যঞ্জন চলে যাবে, মানে একটা একটি ব্যঞ্জন চলে যাবে, একটি ব্যঞ্জন চলে যাবে। কিভাবে দেখো, আম, হ্যাঁ বলতে পারো ফাল্গুন, ফাল্গুন, ফাল্গুন হচ্ছে কি দেখো ফাগুন, কি ফাগুন। এরপরে আলাহিদা, আলাহিদাটাকে আমরা কি বলি? আলাদা। এরপরে দেখো ফলাহার, ফলাহারটা কি বলতে ফলার, ফলার। এটা হচ্ছে কি অন্তরহতি, অর্থাৎ কি একটা ব্যঞ্জন চলে যাবে। ক্লিয়ার? এখন আমরা আলোচনা করব অসমীকরণ। অসমীকরণ বিষয়টা আমি ডিরেক্ট উদাহরণ দিই, তোমরা বুঝতে পারবা। এটা মনে রাখবে যে এটা হচ্ছে অসমীকরণ, একটা দুটো মনে রাখবা, ক্লিয়ার। যেমন আমি এটা দিয়ে মনে রাখতাম যে টপ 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 টপ, এটাকে আমরা কি বলি? টপ টপ বলি না, টপা টপ। ক্লিয়ার? আমার মানে হচ্ছে যদি যখনই কেউ বলতো টপ টপ মানে অসমীকরণ, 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 মানে টপা টপ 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 টপা টপ অসমীকরণ, রাইট? তো টপ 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 এটা অসমীকরণ, ক্লিয়ার? এইরকম বিষয়টা, যেমন গজ গজ গজা গজ, ফটফট ফটাফট, বিষয়টা হচ্ছে আমি লিখে দেবো না অন্য কিছু, জাস্ট তুমি দেখো টপ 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 টপা টপ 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 টপা টপ, অর্থাৎ কি টপ প্লাস টপ, এটাকে এটা একসাথে বলো টপা টপ, ঘচ প্লাস ঘচ ঘচাঘচ, ফট প্লাস ফট ফটাফট, বিষয়টা হচ্ছে এটা কি অসমীকরণ। তো মোটামুটি ধ্বনি পরিবর্তনের এই টপিকগুলোই মূলত ঘুরে ফিরে আলোচনা আলোচিত হয়। তো আরও দু একটা রয়েছে রকার লোপ, হকার লোপ ইত্যাদি ইত্যাদি, তো সেগুলো তোমরা এমনি পারবা, প্র্যাকটিস যখন করবা তখন এমনি পারবা এগুলা। তো আমরা তিনটা চারটা ক্লাসে ধ্বনি পরিবর্তনটাকে ছোট ছোট ক্লাসে আমরা শেখার চেষ্টা করেছি। তো এখন তোমাদের কাজ হচ্ছে প্র্যাকটিস করা। যে কোনো একটি বই নেবা, বিগত সালে কোশ্চেন যখন প্র্যাকটিস করবা, এই বিষয়গুলো যখন রাখবা সামনে, যে কি আমরা কি শিখলাম, সমীকরণ, হ্যাঁ সমীভবন, বিষমীভবন, এই বিষয়গুলো শিখলাম, এটা কিভাবে আসলো, ভাইয়া শর্টকাটে লিখে দিছে, উদাহরণ দিছে, একটা দুইটা যখন তোমরা মনে রাখবা, যখন প্র্যাকটিস করতে যাবা সবগুলো পারবে ইনশাল্লাহ। তো ধ্বনি পরিবর্তনের যে ক্লাসগুলো আজকে এখানেই শেষ হচ্ছে। তো দেখা হবে নতুন কোনো ক্লাসে। টাটা।